মুখে কোনো কিছু ভাল লাগতেছে না, সব আইলে আইলে ফানসে ফানসে লাগতেছে। ও দাদা, তাই আমার সাথে আসো, তোমারে কটা আলু ভাজি দিয়ে ভাত খাওয়াই দিবানি। আসসালামু আলাইকুম। তা তো নানি গেছে কোনে, সে তো আবার কেপটে মানুষ, দুনিয়ার কেপটে, সে তো আবার মানসির পাতে বাদ দেবার পছন্দ করে না। বেশি রানলি বেশি খাওয়াবে দেখে সে তো মেহমান আসলি মুটমুট করে চাউল দেয়। যাইগেন ও দাদা, তাই তুমি দাঁড়াও, আমি এই যে আলুগুলো কুসকুস কুসকুস করে কাইটে নিছি, তাড়াতাড়ি হয়ে যাবে নে। এই আলু রান্না করতে একটুও সময় লাগবে না নে। পেঁয়াজ রসুন সব কাইটে কুটে গুছাই নিছি। দাদা তুমি একটু দাঁড়াও, এখানে আবার একটু শুকনো মরিচও নিছি রে দাদা। এবার আমি চুলোটাও অন করে দিছি, এখন দেখে নে ফরফর করে দিব আর গড়গড় করে রান্না হয়ে যাবে। দিয়ে দিলাম একটু সানিতে। এইবার আমি এই তেলের ভিতরে কুসকুস করে আলুগুলো দিয়ে দিবানি, দিয়ে দিবানি একটু মরিচ, দিয়ে দিবানি একটু পেঁয়াজ, আর দিয়ে দিবানি একটু রসুন, একটু হলুদ, একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে দেখে না দাদা একদম ঢাইকে দিবানি। আমি কিন্তু একটুও পানি দেবো না নে। দেখো না চুলোর হিটটা একদম লোতে রাখছি, লোতে রাইহে তারপরে কিন্তু আমি একবার শুকনো শুকনো করে সিদ্ধ করে নিবানি। এরপরে আমি এনে ঢাকনা দিয়ে ডাইহে দিবানি আর একটু সানি বাড়াই দিবানি। বাড়াই যদি না দিই তাহলে তো জালই উঠবে না, জাল যদি না ওঠে তাহলে সিদ্ধ হবে কি রে, তাই না? ও জুলা, এখন দেখি কি পানি গলে গেছে, এখন তো আমার বাড়াই না দিলে হবে না। এই যে চুলোর হিট আমি একদম হাইতে বাইশে দিয়ে দিছি, আর দিয়ে দিলাম ঢাকনা দিয়ে ঢাইকে। এই পানিটা গলছে কা জানো, নতুন আলু না নতুন আলু, এই জন্য পানি গলে গেছে। নতুন আলু হলো উঠোনির পরে পানি টস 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 করে। যাই গিয়ে এখন আমার আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আবার কি করবো ভাই বোন, আমার রান্না শেষ। ফেলে বার আট করতে হবে না, ফেলে বার। এইদিকে আমি ফিরাই ফেলে আবার তেল একটু সানি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা আর রসুন আর একটা ডিম, তাই দিয়ে আমি আবার বাগার দিয়ে নেব। তেলের ভিতর দিয়ে দিলাম কয়টা শূন্য জাল। হুম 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 কি যে ঘিরান বের হইছে। এখন আমি দিয়ে দিছি রসুন আর দিয়ে দিছি পেঁয়াজ। এই এখন আমি নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে বাদামি কালার বানাই ফেলবো। ওর ঝুলা দেখি কি সাদা সাদা দেখাচ্ছে, বাল দেখাচ্ছে না, এই জন্য আমি দিয়ে দিলাম একটু হলুদ। হলুদটা দেওয়ার পরে একবারে কিন্তু হলুদ সুন্দরী হয়ে গেছে, দেখতে যে কি ভালো লাগতেছে। আর দিয়ে দিলাম কয়টা জিরে। জিরেটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তার ভিতরে দিয়ে দেবো কিন্তু আমি একটা ডিম। ওরে বাবা, এই জিরে যখন দাঁতের তলে পড়বে হুম কি যে মজা লাগবে, কি যে একটা ঘিরান বেরোবে। এই যে ফাটাই দিলাম ডিমটা, ডিমটা দিয়ে এখন আমি তত্তর তত্তর করে নাড়ি চাড়িয়ে নিচ্ছি। এখন আমি এটারে ভালো করে নাড়ি চাড়িয়ে ভাজা ভাজা করে তারপরে আমি দিয়ে দিবানি ওই আলুর ভিতরে ঢাইলে। দাদা ঘিরানটা কি পাচ্ছ? হুম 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 মৌমা হয়ে গেছে কিচেনটা ঘিরানে, কি যে স্বাদ লাগবে রে দাদা। তুমি রুটি দিয়েও খাতি পারো দাদা, আর ভাত দিয়েও খাতি পারো, যা দে তোমার মন চায় তা দে তুমি মজা করে খাইতে পারো। তাই দাদা তোমার আজকে আমি ভাত দিয়ে খাতে দিবানি, বুঝছো? আর যদি মন চায় যে আমি রুটি দিয়ে খাবো, পরের দিন আবার আমার এসে কইও, আমি তোমারে কিন্তু রুটি দিয়ে আবার ভাজি করে খাওয়াবো। দেখো দাদা কি সুন্দর ঝরঝর ঝরঝর হয়ে গেছে ভাজিটা। যাই হোক আমার ভাজিটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমার দাদার আমি ভাত দিয়ে দিব। ও দাদা তাই তুমি এখন আসো, এক চামচ ভাত দিয়ে দিলাম গরম গরম, আর দিয়ে দিলাম আলু ভাজি। এখন তুমি খাইয়ে নাও, আমি বারান্দায় দাঁড়াই দেখি আমার নানি আসলো কিনা। হুম কি যে স্বাদ লাগতেছে, জিরেটা কামড় পড়তেছে দাঁতের তলে, আর পাকস্থলী পর্যন্ত ঘিরানটা চলে যাচ্ছে। তাই আমি এখন খাতি খাতি বিদায় নিলাম। Thank you.